হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আজ আসছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। দেখেন যে আলম হাসান শর্মিলার সম্পর্কে কি বলে তার নিজের মুখে শুনুন।
থাপ্পড় দেয় ব্যাগটা দাঁত ফেলে দেবো। আমার সম্বন্ধে হে শর্মিলে আমি কর্মিলে ওটা আমার খুব সুন্দর জানে। আমার বাড়ি এই যে এই পাশের এই ঘর নাই।
আচ্ছা, এ নয় মিথ্যে কথা বলছে। আশেপাশের লোক যারা আছে এখন যা জিজ্ঞেস না যে ঘটনা এখানে যেটা করছে সত্য কিনা, ওই যে ছিল।
আমার সম্বন্ধে ওই সেরি জানে বালা, ওই ওর সেরির বাপে একটা গুটকার মতন দেখা যায়, এটা গুটকা কইতাম দেখে শর্মি দেয় খুব রাগ করতাম আমার উপরে। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখ না, তো আমি ভাবছি পয়লা দেখছিলাম তো আমি জানি না যেটা ওর হসুর, ভাবছিলাম যেটা একটা আজান টাজান আর কি, ব্যাগের ভবিষ্যৎ রাখি তুমি কি ভাই না ভাবো নাই।
তবে যাই হোক, আমার এই কষ্টটা কিন্তু ভাই, আমি বিয়ে শাদীর বিষয় নিয়ে আমি ভাবি না এখন আর ভাই, আমার চিন্তা
আলম যে ডিভোর্স দিল আলমের স্ত্রী কে, তো টাকা পয়সা দিছিল নাকি?
টাকা পয়সা দেওয়ার মধ্যে মেয়েটা আসলো, আইসা নিয়ে গেলো যে কাজে লেখাপড়ি করলো, লেখাপড়ির পরে করলো যে তুমি সিগনেচার করো, কয় না আমি তো টাকা হাতে বুঝা পাই নাই, এই কথাই বললো।
এই কথা বলছে শর্মিলা, তার মুখ দিয়ে বলছে
পরে হ্যাঁ শর্মিলা তার নিজের মুখ দিয়ে বলছে যে আমি তো টাকা হাতে বুঝা পাই নাই। পরে ও ঘরে গেল, ঘরে যে ছয়টা বান্ডিল আনলো পঞ্চাশ হাজার টাকা।
এই যে আলম হাসান।
হ্যাঁ এই আলম হাসান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে ছয়টা বান্ডিল আনার পরে পরে বললো যে না আমি আরো এক লক্ষ টাকা দেওয়ার কথা।
মানে এটা কি মাইয়াই বললো?
মেয়ে বললো না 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 মেয়ের বাপ নাই না না, শর্মিলা নিজেই টাকা ছয়টা বান্ডিল গুনে নিছে এবং কি একটা একটা করে টাকা ওই বান্ডিলে
মায়ের বাপ মা চায় না টাকা, শর্মিলা টাকা চাইলো
কে আমার মায়ে তো দাঁড়িয়ে কইছে
তো গুনছে, দাঁড়িয়ে কইছে এটা ঠিক আছে না, আমার সামনে কয় নাই, কিন্তু মেয়েটাই ওই গয়না টাকাটা নিল আর কি, গয়না ছয়টা বান্ডিল ধরে গুনলো, গুনার পরে পরে আবার টাকা ছয় বান্ডিলে তিন লক্ষ টাকা হলো।
আপনার সামনে কয় নাই? আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা
পরে বললো আমার আরো এক লক্ষ টাকা দেওয়ার কথা, কি লিগা যে আমার এক বছরের খরচ বহন করবো লাগবো। পরে কাজিয়ে বললো যে না আপনার এক বছরের খরচ বহন করবো কে, আপনি হয়তো নব্বই দিনের খরচ বহন পাইবার পারেন, তিন মাসের। পরে তিন মাসের খরচ বহনের উপলক্ষে ও যেমন এক লক্ষ টাকা যেমন দেওয়ার নিকে উপস্থিত আসাল, পরবর্তীতে যেমন সিগনেচার করে ফেলাইলো ওই মেয়ে শর্মিলা ওর বউয়ে ওর বউয়ে ওর বউয়ে ওর বউয়ে যেমন সিগনেচার করে ফেলাইলো, আর অ সিগনেচার করে খালি ঘরে যায় সিগারেট পরে গেল, পরে যেমন খালি টাকাটা নিয়ে গেল, ওই এক লক্ষ টাকার কথা আর মন নাই মনে হয় তার, হয়তো তার
আমার আমার ছোট ভাইরে কিন্তু আমি ভূতে পাঠাইছি টাকা উঠানোর লাগে, ধরে বেশি টাকা দিয়ে দিব এই কারণে।
আচ্ছা, এই যে আপনি যে কথাটা বললেন, ঠিক আছে, তো এই যে আপনার ইয়ে শর্মিলা তো অভিযোগ করতে পারে যে আলম হাসান আপনাকে টাকা পয়সা খাওয়াই বয়ান দিতে রাখছে।
খেয়াল নেই। ওর থাপ্পড় দেয় ব্যাগটা দাঁত ফেলে দেবো। আমার সম্বন্ধে হে শর্মিলে আমি কর্মিলে ওটা আমার খুব সুন্দর জানে। আমার বাড়ি এই যে এই পাশের এই ঘর নাই।
আচ্ছা, এ নয় মিথ্যে কথা বলছে। আশেপাশের লোক যারা আছে এখন যা জিজ্ঞেস না যে ঘটনা এখানে যেটা করছে সত্য কিনা, ওই যে ছিল।
আমার সম্বন্ধে ওই সেরি জানে বালা, ওই ওর সেরির বাপে একটা গুটকার মতন দেখা যায়, এটা গুটকা কইতাম দেখে শর্মি দেয় খুব রাগ করতাম আমার উপরে। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখ না, তো আমি ভাবছি পয়লা দেখছিলাম তো আমি জানি না যেটা ওর হসুর, ভাবছিলাম যেটা একটা আজান টাজান আর কি, ব্যাগ ট্যাগ নিয়ে এসে তো আমাদের
তবে যাই হোক, আমার এই কষ্টটা কিন্তু মিনিমাম পাঁচ থেকে
কিন্তু ভাই
সেরকমই আহে আর কি।
ছয় মাস।
ভিডিওতে বলছেন আমরা এই যে ভিডিও মিডিও যে সারি খালি কমেন্ট করে খালি সব দোষ বলে আপনি
আপনি
আর এটারও বুঝলাম না, এটা বারবার কি কারণে এই যে বউ বিয়া করে যায় বিয়া করে যায়, কেমন মেয়ে আহে না
শর্মিলা খুব ভালো।
এদের পুরো বংশধরের ডিটেল দিয়ে শুনেন, এদের বাড়ি কোথায় কোথায়।
আর ওই কি কেমন।
বংশধর হচ্ছে বরিশাল এবং কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ
আর এদের বাড়ি ছিল চনপাড়া। চনপাড়া থেকে পরে বাড়ি কি করছে আপনারা আইনা ওই জায়গায় বাড়ি করছে। বরাবর যারা আছে আশেপাশে সবাই জানে। অ্যাকচুয়ালি এদের পূর্বোত্তর শুরু হচ্ছে বরিশাল এবং কুমিল্লা। তার মায়ের বাড়ি হচ্ছে বরিশাল এবং তার বাবার বাড়ি হচ্ছে কুমিল্লা। বরিশাল এবং কুমিল্লার মানুষ কেউ খারাপ না, সবাই ভালো। কিন্তু ব্যক্তি বিশেষ অনেক সময় দেখা যায়, যেমন আমাদের গাজীপুরে বাবা খারাপ আছে, তো ওই রকম আছে। তবে আমার শ্বশুর শাশুড়ির বাড়ির লোকজন একবারে সবাই ভালো, ভদ্র, সুশীল, ঠিক আছে। দ্বিতীয় বিয়ে আমার স্ত্রী সংসারটা মনে প্রাণে করতে চাইছিলাম, কিন্তু আমি কার জন্য করতে পারি নাই, আপনারা সেটা ভালোভাবে বুঝে নেন। আমি এখনো বলতেছি, এই বাংলাদেশে আমি এই জন্মের পর তিরিশ বছর আমি এত ভালো কাউরে বাসি নাই। আমি যদি ভালোবেসে থাকি আমার মা, তারপরে বাবার কথা আমি পরে কই, মিহাল আর এই শর্মিলা, এই তিনজনরে আমি সবচাইতে আমার লাইফে বেশি ভালোবাসি। এই তিনজন ব্যক্তির এই যে আমি আপনাদের সামনে ক্লিয়ার করলাম।
আচ্ছা আলম,
তারপরে আমার বাবা,
আচ্ছা আলম ভাই আরেকটা একটু আমি,
এই আমার বাবার আগে আমার ফ্যামিলির ভাই, আমার ভাবি কিংবা আমার ভাস্তি ভাগ্নি, আমার আত্মীয় স্বজনের থেকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিছি আমি শর্মিলারে। আমি তিন নাম্বার বিয়েটা আমার ওয়াইফে রাখছি। আমার যত ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, আমার চলাফেরা অ্যাক্টিভিটিস সবকিছু আমি ওর সাথে শেয়ার করছি, যেটা আমার মা বাবার সাথে এখন পর্যন্ত আমি করি নাই। আমার বাবা বলতে পারবে যে আমার ব্যাংকে কয় টাকা আছে, আমার মা বাবা বলতে পারবে কোন ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে, আমার মা বাবা বলতে পারে কোনটায় আমি কয়টা শেয়ার রাখছি, আমার মা বাবা বলতে পারবে কোথায় আমি কোন টাকাটা বিনিয়োগ করছি, বলতে পারবে না। কিন্তু শর্মিলা এ টু জেড সব জানে আমার কত টাকার সম্পত্তি আছে কি নেই।
আচ্ছা আলম ভাই একটা মিনিট শুনেন, আপনি পরে যদি বিয়া করেন ভাই, এই আপনি কিন্তু বিয়াটা কিন্তু করছেন অনলাইনের মাধ্যমে,
এ ভাই একটু, এই যে ভাই একটু পিছাও, তুমি খালি গায়ে তো একটু।
আপনি যে বিয়াটা করছেন এটা কিন্তু ফোনের যোগাযোগ মাধ্যমে করছেন, একদিনের পরিচয়।
একদিনের পরিচয় ভাই,
এই বিয়াটাই আপনার ভুল হয়েছে। বিয়া করবেন শুনেন, বিয়া আমার কথা শুনেন, আপনি বিয়া করবেন গ্রামে দশ বার দেখে বিয়া করবেন।
আমি ভুল হয়েছে, আমি মাপ চাই, ঠিক আছে, আমি সরি।
আপনি যেহেতু আপনার বউ অনলাইনে বিয়ে হয়েছে, আপনি অনলাইনে বিয়া করছেন, আপনি বিয়াটাই কিন্তু ভুল হয়েছে। অনলাইনে বিয়া করাটাই খারাপ, কথা বুঝছেন?
আচ্ছা ভুল হয়েছে। শুনেন, পারিবারিক সিদ্ধান্তের বাইরে এখানে একটা কথা বলি, পারিবারিক সিদ্ধান্তের বাইরে কেউ বিয়ে করবেন না। আমার এই বিয়ের সময় আমার শ্বশুর শাশুড়ি, ওর বোন বোনের জামাই, আমার মা বাবা, আমার কিছু আত্মীয় স্বজন সবাই ইনভলভ করে তারপরে বিয়ে করছি। কিন্তু ভুল হয়েছে আমার একদিনের পরিচয় এত হুটহাট করে বিয়ে করাটা ঠিক হয়নি, এটা আমার সম্পূর্ণরূপে ভুল হয়েছে।
হ্যাঁ, তারপর বিয়া করাটা ঠিক হয়
আপনারা কেউ বিয়ে করবেন না। এজন্য ইসলামী সংবিধানের একটা কথা বলি যে বিয়ে করার আগে ওই ফ্যামিলি কিংবা সবাইকে দেখে শুনে তারপরে বিয়ে করার নিয়ম। এটা আমার শ্বশুরও বলছিল। আসলে আমার শ্বশুর যতগুলা কথা বলছে, যা বলছে সবই ভালো কথা বলছে, গুড পয়েন্ট, thank you. এবং ওনার মাথায় যে মেধা বুদ্ধি যেটা নিয়ে চলে, উনি এটা করলে শর্মিলার একটা সংসার নষ্ট হইতো না, শর্মিলার আগের সংসার নষ্ট হইতো না, শর্মিলার এই সংসারটাও নষ্ট হইতো না। Thank you. আসসালাম।
আচ্ছা ভাই, এই ভাই লাস্ট একটা প্রশ্ন, আপনি বললেন যে একদিনের পরিচয় আপনি বিয়ে করছেন, আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করা হয়েছিল কিনা এবং একদিনের পরিচয় কেন বিয়ে করলেন আপনি?
একদিনের পরিচয় বলতে ওরে আমি ওরে ওর বোনের জামাই রে আমার ডিটেলস বলছি, আমার ইনকাম, ইনকাম সোর্স, আমি কি করি, আমার আগের সমস্ত ভিডিও তো তোরা দেখছে।
জি,
দেখার পরে ও আমার প্রতি অনেক, মানে ওর যে আগের বিয়ে হয়েছে এই বিষয়টা নিয়ে খুব দরদপূর্ণ ভাবে কথা বললো যে আগের জামাই ভালো না, নেশা করে, গাঞ্জা খায়, মারে, নানান অত্যাচার করে, যার কারণে পনেরো দিনেই নাকি ডিভোর্স হয়েছে। পরে শুনি যে আড়াই মাসের মতো সংসার করছে, কিন্তু ডিভোর্স হওয়ার পূর্বেও ওই ছেলেটার সাথে ওর আড়াই বছর না তিন বছর রিলেশন ছিল।
তাহলে আপনার সিম্প্যাথি কাজ করছে তার উপর।
ওই ছেলের সাথে। ও বলছে ওর বয়স কম, ইট্ঠুনি পোলাপান, বয়স একুশ বছর, একুশ বছর ইট্ঠানি হয়, তেরো বছরই তো মেয়ে বিয়ে হয় জায়গা।
ওহান আমার একটা কথা, আলম ভাই, আলম ভাই নিয়া
কোন আপনার কি কথা?
না না আলম ভাই যান ভাই, আলম ভাই
যে আলম ভাই নিয়া যে আলম ভাই আমার ভাবির এই এত ভালোবাসতো, বিয়ের সাত দিন বা নয় দিনের দিন বিষ খাইলো কি কারণে?
হুম
এর লিগা কিন্তু আমি তোমার টাইনা ধরছি।
আমি তো কই নাই, উনি কইলো কে, উনি কইলো কে আমারে এত ভালোবাসে, আমারই করে, বৃষ্টি পড়তাছে ঝুমঝুম করে, তখন আরে ফোন ব্যবহার করে উন্মুক্ত, মানে একবার উন্মুক্ত ভাবে ফোন ব্যবহার করে। তো তো চ্যাট করে আমি দেখি পাশে বয়ে বয়ে, আমি দেখি চ্যাট গুলা করে গেছে, মনে হয় তেরো চোদ্দ দিন হবে, ঠাস করে মোবাইলটা মনে করে থাপা দিয়ে নিয়ে গেছি, নিয়ে যায় দেখি আগের জামাইয়ের লগে মনে করেন কথা কইতাছে যে দেখা করবো মুখ করবো। আমি তো মনে করেন পাগল যে পনেরো দিন হলো না আগের জামাই বলে খারাপ, নেশা করতে মারতো এর লেগে ছেড়ে থুইছে, সেই জামার লেগে পাগল, মানে এন থেকে দৌড় পারতে পারতে এন চিল্লাইতে চিল্লাইতে বুঝছেন বৃষ্টি হইতাছে, ওই আবুল নামের এক লোক কাম করতেছে, হেনে যায় আমি হেরে যা কইলাম বাবা আমি তো মরে গেছি গে, আমি কি করবো আমি বুঝতাছি না, মানে আমি তো উল্টা পাল্টা একবারে একবারে মনে করেন আমি সেন্সলেস। পরে তালাক দিব ওই দিনই, ডিভোর্স দিব ওই দিনই, সারাসারি হইব। আর বাপের মাইরে কইলাম, আর বাপ মাই কইলো থাকবে বাবা এটা বাদ দাও, হ্যাঁ যা হয়েছে পোলাপান মানুষ ভুল করছে। পরে আমি কইছি না আমি মানি না এটা, বিয়ে হয় নাই পনেরো দিন, এখনই ও আগে আমার লগে কথা কইতাছে প্রতিদিন যোগাযোগ, আমি তোর কোনো ওই থেকে ফোন ব্যবহার করা নিষেধ করে দিচ্ছি।
এটা কেউ মাইনে নিতে পারবো না।
আরে খান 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 কই নাই কথা যখন উঠাইছে, তো পরে কি করলো ও বাসায় মানে ওর ডিভোর্স দিলে তোর মা বাবা মুখ দেখাইতে পারবো না, ও চলে গেলে সবাই জানাজানি হইব, এই বিয়ে হইলো ও খারাপ। ও কি করছে জানেন, দুই পাতা আর সুরের আসাল বাসায় দেড়শো এমজির আর সুরেন তো খাইয়া মানে ঠিক মতো টিপ মেরে বউ রয়েছে, আমি তার জানি না কইও পারুম না, মানে ওইটা আমার একটা ইমোশনাল বিষয় যে আমি যেন ওকে ডিভোর্স ওই দিন না হয়। তো আর সুরেন খাওয়ার পরে আমি তো মনে করেন ফার্স্ট এড কিংবা হসপিটাল সব জায়গায় খুঁজ দিতেছে, আমি কইছি বিষ খাই না আর সুরেন খাইছে, আমি মানে ওই এমন জিনিস খাইছে জানি না মরে, আমি আমি একটা হয়রানি হয় আর জানি রাখি। তো এখন কয় ভাই যদি ওয়াশ না করেন তো রিয়াকশন হইলে দেখা যাবে যে একটা প্রবলেম হইতে পারে, আপনি দ্রুত কাজ করেন ভাই, ওয়াশ করে ফেলান, যা একটু কষ্ট হইলে হোক। আমার ছোট ভাই ছোট ভাই ফ্রেন্ড দিয়ে আমি দ্রুত পাঠাইলাম গাড়ি দিয়া, তো আমি আবার মনে করেন টাকা টুকা নিয়ে পরে তাড়াতাড়ি হসপিটালে গেছি। যখন গেছি তখন থেকে বাড়িতে আনা পর্যন্ত একটা মুহূর্ত আমি চোখের আড়াল করি না, আর ওয়াশ করা পর্যন্ত আমি দরজার এক জায়গা খুলে রাখছি, আমি ওর দেখছি যে ওয়াশ করতেছে, কষ্ট পাইতেছে না কি করতেছে। এই কালপিটা আমার ফালেছে তালাক দিয়ে তুই এনে বইয়ের টাকা নিয়ে তারপরে গেল। একবার কি কইছে যে আমি ডিভোর্স দিব না, আমি সংসার করুম, আমার ডিভোর্স করেন না। ও প্রিপারেশন নিয়ে এখানে আইছে, পার্লারের মেয়ের লাগে ঘুরে আনন্দ করে, যদি প্রিপারেশন নিয়ে না তো আমাকে বলতে পারতো আমি আমার ভুল হয়েছে, আমি সংসার করবো, করতে চাই।
অহন কথাটা হইলো ভাই, অহন আমি যেটা কই, তুমি যে এই যে এত ভালোবাসছো একটা মেয়ের, আমি মনে করি একটা মেয়ের যদি সর্বদিক দিয়ে এত ভালোবাসা যায়, ওই মেয়ে কি করে যায়?
আর ও আমার এত ভালোবাসে, ও বিরুদ্ধে এত কথা কইছে, ও আমারে কইলো না যে ভাই
আর আর আর
দেখ আমার।
আমার ভুল হয়েছে আমি ছেড়ে দাম না, আমার ছেড়ে দেন না, আমার ডিভোর্স দেন না। ও আগে আমার ও আগে তালাক কইছে, ও আগে সিগনেচার দিছে, তারপর আমি দিছি, ও না দিলে তো আমার দেওয়াই হইতো না।
আর অহন যাক,
আর ও কয় ডিভোর্স দিব না, আবার আপনাকে কইছে টিয়া নিব না, তাহলে এনে যখন টাকাটা লেনদেন হইলো, ও কইলো কে যে লেনদেন সব শেষ হয়েছে কিনা, তখন কই ওই টাকা আমি নিব না, এটা দিয়ে গেলাম। ওই টাকা দিলে ওই টাকা রাখতাম না, সাথে সাথে আমি ডোনেট করে দিতাম মসজিদে।
আচ্ছা তুমি ভাই টাকা দিয়ে দিছো, ওটা সারা খারা হয়েছে স্বীকার করি। অহন সামনের ভবিষ্যৎরা, তোমার বয়স কিন্তু তত হয় নাই, তোমার সামনের ভবিষ্যৎরা কি?
হুম হুম।
তুমি কি ভাই না ভাবো।
ভাই আমি বিয়ে শাদীর বিষয় নিয়ে আমি ভাবি না এখন আর ভাই। আমার।